আসলে আজকে আমরা একটু
ডিএপি কয়টা? দুইটা। আরে আগে দেখো, মোট দেখো।
বোর্ড থেকে যে সরকারি যে মালামাল দেয় সাধারণ জনগণের জন্য, এইটা এরা কি করতেছে, সেটা ওই মালামাল এইখান থেকে বিতরণ করতেছে, ঠিক আছে? এখানে সাধারণ শ শ জনগণ আছে, সবাই জানে, সবাই দেখছে। এবং এই ভিতরে এই সরকারি এই মালামাল বোর্ড থেকে যেগুলো দেওয়ার কথা সেইগুলা এর ভিতরে আছে। এটা খুললে আপনার সব কিছু হয়ে যাবে।
সাধারণ জনগণের মানে শস্যের বীজ, সার, শস্যের বীজ, তারপরে বিভিন্ন গমের বীজ, এইসব মসুরির বীজ, এইগুলো সব আজ এই ঘরে সব আটকে রেখেছে। শত শত লোক দাঁড়িয়ে আছে। এর অভিযোগ বা আমরা অভিযোগ করছি, এর তীব্র নিন্দা জানাই আমরা এখন।